দাও।
এটা আইসক্রিমের এই মানে কেকের বদলে আইসক্রিম হয়ে গেছে বেশি।
হ্যাঁ, চিজ সেটা। Good morning friends, welcome back to our channel. তো এখন অভিধানকে নিয়ে স্কুলে যাচ্ছি, ওকে ড্রপ করে অফিসে যাব, কারণ আজ থেকে আমাদের 15 ডেজ ট্রেনিং স্টার্ট হচ্ছে, সেখানে ট্রেনিংটা দেখতে যাব। এসো বাবা, সে গুড মর্নিং, জোরে বলো।
Good morning.
কোথায় যাচ্ছ?
স্কুলে।
চলো।
গদা গদায় সম্ভ্রম বিষ্ণুয় চ।
হয়নি বুঝলে,
এটা আমার,
এটা আইসক্রিম টাইপ হয়ে গেছে।
ফিরনি টাইপের হয়ে গেছে।
এটা আমার।
ঠিক আছে, নিজেরাই তো খাবো।
কি বলে না,
কেকটা, বিস্কুটটা।
বিস্কিট দিয়ে করছো? ঠিকই বলছো, আইসক্রিমই হয়ে গেছে।
তাই না?
মনে হচ্ছে একটা cake ice cream, cheese ice cream মনে হচ্ছে। যাই বললাম চিজটা দিও না, চিজটা কাট করতে হতো।
এটা আইসক্রিমের এই মানে কেকের
দাও
হ্যাঁ চিজ,
বদলে আইসক্রিম হয়ে গেছে বেশি।
সেটার জন্য না, অ্যাকচুয়ালি এটা
না এই যে এই মানে হ্যাঁ ওই জায়গাটা আমার সেট হয়নি কেন কি জানি।
ক্রিমিটা একটুখানি একটু
ঠিক আছে দেখা যাক,
মনে হয় আরেকটু ইয়ে হতো,
মা, ও মা গুঁড়োটা দাও এর মধ্যে,
অনেকক্ষণ তো রেখেছি। কোন গুঁড়ো দেবো?
ওই বিস্কুটের গুঁড়োটা।
খেতে ভালো হবে, খারাপ হবে না, মানে ভালো মানে খুব ভালো হয়তো হবে না, কেক যেমন হয় সেরকম হবে না।
ও মা বিস্কুটের গুঁড়োটা দাও না এর মধ্যে। ও বিস্কুটের গুঁড়ো দাও।
কিন্তু এই যে সাদা অংশটা ওটা, হ্যাঁ সাদা অংশটা একটুখানি টাইট হতো, ওটা আমি জানি না কেন হলো না, আমাকে আবার রিসার্চ করতে হবে।
মানে ক্রিমি টাইপের লেগেছে,
ঠিক আছে।
বাকিটা ভালোই লাগছে।
হুম
আর টেস্টটা যে মিষ্টি হয়েছে তো ওই জন্য।
হুম
কলাতে কলাতে চিনি।
কলা নাকি ওটা, ইয়ে ম্যাঙ্গো।
যেটা কেক বানিয়েছে ওটা ভালো হয়েছে, যেটা বিস্কুটের কেক আছে যেটা, ওটা কেকের মতোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ। তো এখন বাজে 11:45। ও আমি টোটোকে বলতেই ভুলে গেছি যে ফোনটাকে করে নিই। এক সেকেন্ড দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ দাদা বলছি ছেলে আজকে যায়নি, হ্যাঁ আসতে হবে না, না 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 ঠিক আছে। হুম
কি বললে এটা?
টোটো আঙ্কেলকে না করে দিলাম, আমি যাবো, আমি ভুলে গেছিলাম তো বলতে।
আসো আগে।
আমি পরে আসছি, আমি ডালটা বসাচ্ছি। কি এঁকেছিস?
না এখন দাও না, দাও এটা পরেরটা আপনার দাও না, এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
উল্টো পাল্টা আঁকিস। ঠিক আছে পরে দেখছি, আমি রান্নাটা করে নিই, রান্নাটা করে নি মামা। তো এসে এসে আগে,
ও মা দেখাও রান্নাটা
হ্যাঁ এটা জগন্নাথ হয়নি, এটা কোন দেশের জগন্নাথ হয়েছে?
হয়েছে তো, এই যে
আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, ঠিক আছে, তুমি অন্য কিছু আঁকো।
নোংরা হয়েছে তো।
তো ভাতটাও করে রেখেছিল আর ভেন্ডিটা কেটে রেখেছিল। তো ভেন্ডি আলু ফ্রাই করলাম, আলুটা কেটে। তো ভেন্ডি আলু ফ্রাই নর্মাল করিনি, একটুখানি আলাদা একটু মশলা দিয়ে, আর মা একটা মশলা বানিয়ে রেখে গিয়েছিল, মা থাকতে বানিয়েছিল, সেটা দিলাম। দিয়ে ভেন্ডি আলু ফ্রাই বলছিলাম, ফ্রাই করলাম। তা এখন মুগ ডালটা ফোড়ন দেবো, আর তার সাথে সাথে পনিরটাও করবো। আজকে মঙ্গলবার, নিরামিষ।
এই হলো গিয়ে ব্যাপার এখন অবধি আপডেট। আজকে ছেলেকে পাঠাইনি, আজকে সকালে খুব বৃষ্টি পড়ছিল। আমি তো স্কুল থেকে এলাম, আমিও আজকে টোটোতেই গেছি, আমি আজকে স্কুটিতে যাইনি। মানে আমার হাতটা প্রচণ্ড, এই যে আমি ধরে আছি না মোবাইলটা, খুবই কষ্ট হচ্ছে। তোমাদেরকে আগেও আমি বলেছিলাম যে আমার হাতটা কষ্ট হয়, যে এখনও ব্যথা করছে। তো যাই হোক, তো সেটাই আর কি। আচ্ছা দাঁড়াও, রান্নাটা করি, তারপর সঙ্গে কথা বলছি।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl.
তো এখন বাজে 9টা, 9টা না 9:30 হবে হয়তো। তো অনেকক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মাঝখানে বেশ কিছু কাজের জন্য আমি ইনভলভ ছিলাম, মানে অফিসিয়াল কাজের জন্য ইনভলভ ছিলাম, তো তার জন্য কোনো ভিডিও করিনি। তো এখন তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো বলে এটা আমি লুকিয়ে রেখেছি।
লুকিয়ে রেখেছিলাম, এই যে এটা একটা অর্গানাইজার, এটা অ্যামাজনেও পাওয়া যায়, বাট আমি অ্যামাজন থেকে কিনিনি, ব্লিঙ্কিট থেকে কিনেছি। দেখলাম ব্লিঙ্কিটেও অ্যাভেলেবেল, আর ব্লিঙ্কিটে সেম দাম, মানে অ্যামাজনে যা দাম ব্লিঙ্কিটেও তাই দাম, তার জন্য এটা ব্লিঙ্কিট থেকেই আনিয়েছি। আর এখন এটা অর্গানাইজ করব, মানে ছেলের জামাগুলো, ছেলের বাবার জামাগুলো তো অর্গানাইজ করেছি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি আজকে। ছেলের জামাগুলো এমনি অর্গানাইজ করা আছে, কিন্তু এটাতে রাখলে আমার মনে হয় সুবিধা হবে বেশি, তো সেটাই অর্গানাইজ এখন করব, আর তার সাথে সাথে তোমাদের সঙ্গে শেয়ার করব।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in
তো তোমাদেরকে তো দেখালামই জিনিসগুলো কীরকম। তো এখানে আমি অর্গানাইজ করে ফেলেছি। আর এই দেখো, এটা আমি আগেই কিনেছিলাম। তো এখানে কিছু ওর শার্ট রয়েছে, তারপরে এই সাইডগুলোতে ওর একদম হাফ টি শার্টগুলো রয়েছে, রোল করে করে রেখেছি। আর এই দিকটা তো যেমন ছিল তেমন, এটা আগেই গুছানো ছিল, মোটামুটি হয়েই গেছে। প্যান্টগুলো এখানে থাকে, যেগুলো ডেইলি ওয়্যার প্যান্ট সেগুলো উপরে রেখেছি, আর যেগুলো ফুল প্যান্ট বা একটু পরে পরবে বা শীতকালে পরবে ধরো, মানে একটু সেগ্রিগেট করে রেখেছি। আর এখানে ওর বাবার জিনিসপত্রগুলো রয়েছে। তো ওগুলো করে টোরে আমরা একটু বেরিয়েছি। তো কী কারণে বেরিয়েছি চলো একটু পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি দেখো, অনেক কিছু শখ আহ্লাদ যেটা আমরা নিজেদের ছোটোবেলায় হোক বা যখন চাকরি আমরা পাই না তখন সেগুলো আমরা পূরণ করতে পারি না, চাকরি পাওয়ার পরে সেগুলো একটু একটু করে পূরণ করার চেষ্টা করি, সংসারের চাপে হয়ে ওঠে না ঠিকই। তো এখানে ওর বাবার কেনার ইচ্ছে তো ছিল বড় গিটার, কিন্তু সেখানে বড় গিটার কিনিনি, একটা কোকোলেলে, যে কোকোলেলে বা কিছু একটা এরকম কিছু একটা বলে হয়তো, সেটা কিনেছি আমরা। তো যাই হোক, সেখান থেকে ফিরে এসে রাতে ডিনার ফিনার করে এখন যেটা ডেইলি আমার রুটিনের কাজ সেটা আমি করছি। হ্যাঁ, ডেইলি আমি করতে এখন পারছি না, কারণ আমার বুঝতেই পারছো একটা নতুন প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি, তো সেটারও কাজ থাকে। সেই পুরো মানে কম্পিউটারের যে কাজগুলো সেটা পুরোটাই আমাকে হ্যান্ডেল করতে হয়, মানে এডিটিং বলো সব কিছুই। তো সেক্ষেত্রে ওই দিকটাও একটু টাইম দিতে হয়। তো মাঝে মাঝে এই দিকটার কাজ আমি একটুখানি ফেলেই রেখে দিই, আর কোনো সময় সকালে করি, কোনো সময় ও করে দেয়, তো মিলেমিশে এই আর কি। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি।